তোমাদের সাথে আজকে আমার নতুন এক অভিজ্ঞতার কথা আমি শেয়ার করতে চলেছি। তোমরা যে থালা, এটা আমি প্রথমবার বানিয়েছিলাম, আমার ভাস্তার জন্মদিনে আমার বৌদি আমাকে এটা বানাতে বলেছিল। এখানে পাঁচটা বাটি, একটা বড় থালা আর একটা গ্লাস আছে। প্রথমে আমি বাজার থেকে থালাটাকে নিয়ে এসেছিলাম কিনে, তারপরে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর তো দেখো শুকিয়ে নিয়েছি সুন্দরভাবে। শুকিয়ে নেবার পরে আমি প্রথমে এক কোট করে ফেব্রিক কালার অ্যাপ্লাই করব। আমি ক্যামেলের ফেব্রিক অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করেছি। প্রথমে সুন্দর করে গোটা থালাটাকে এই কালারটা করে নেব। করে নেওয়ার পর শুকিয়ে নেব। দেখো আমি প্রথমে এক কোট করেছি অলরেডি, করার পরে আমি এখানে আবারও এক কোট করেছি। এখানে পুরো থালা বাটি সব কিছু আমার দু কোট করে করা। প্রথম কোটে যদি কোথাও ভুল হয়, দ্বিতীয় কোটে তখন আর সেই রকম কিছু মনে হয় না। তোমরা অবশ্যই দুই কোট করবে। করার পর আমি যে ডিজাইনটা করবো ভেবেছিলাম আমি যে ডিজাইনটা করবো ভেবেছিলাম সেটা আমি প্রথমে রুল দিয়ে আঁকিয়ে নিয়েছি। আঁকানোর পর তার ওপরে আমি ফেব্রিক দিয়ে করছি। দেখো আমি যে যা করেছি পুরোটাই আগে রুল দিয়ে আঁকিয়ে নিয়েছিলাম, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয় কোথায় কী করব। আমিও সব কিছু পুরোটা রুল দিয়ে করে তারপরে ফেব্রিক দিয়ে করছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। খুব ধীরে ধীরে করতে হবে, যেহেতু তুলির কাজ খুব সূক্ষ্ম কাজ, খুবই ধীরে ধীরে সুন্দরভাবে করতে হবে। তোমরা আমি যেভাবে করেছি সেভাবেই করবে। দেখো আমি করে নিয়েছি। তারপর যে ডটগুলো আছে এখানে চারটে করে ডট দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা তো একবারে করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি যে কোনো এক একটা পার্টের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ হালকা হাতে সাবধানে করতে হবে যাতে কোনো ভুল না হয় বা কোথাও রং ছিটে না পড়ে। আমি খুব ধীরে ধীরে করেছি, তোমরাও ভীষণ ধীরে ধীরেই করবে। তোমরা চাইলে সাইড থেকে শুরু করতে পারো বা মিডল থেকেও শুরু করতে পারো, যেভাবে তোমাদের করলে সুবিধা হবে তোমরা সেভাবে করবে। আর অবশ্যই এক সাইডটা শুকিয়ে যাওয়ার পরে তারপর যদি তোমরা সাইড থেকে মানে এক ধার থেকে শুরু করো তাহলে তোমাদের অসুবিধা হবে না। আর যদি তোমরা চাও যে আমি মিডল থেকে শুরু করব, তাহলে অবশ্যই ডিজাইনটা শুকানোর পরে তোমরা তার উপরে আবার ডিজাইন করবে, কারণ একবার যদি লেগে যায় তাহলে দেখতে অনেকটাই খারাপ হয়ে যাবে। আমিও ভীষণ ধীরে ধীরে অনেকটা টাইম নিয়ে পুরোটা করতে আমার অনেক টাইম লেগেছিলো, আমিও সেভাবে করেছি। দেখো আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমি হলুদ কোটটা দিয়েছিলাম, সেটার ভিডিওটা আমি করিনি। দেখো আমার পুরো সেটটা আমি ভার্নিশও করেছিলাম, সেই ভিডিওটা আমার এখানটাতে আপাতত নেই, কোনো কারণে হয়তো স্কিপ হয়ে গেছে। দেখো পুরো সেটটা আমি রেডি করার পর এসে তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমরা চাইলে এভাবে করতে পারো। কেমন হয়েছে বলো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো।